আসসালামু আলাইকুম দর্শক, আজকের ভিডিওর টপিক হচ্ছে যে কিভাবে মাল্টি চ্যানেলের ভিডিও নিয়ে আপনি একটা প্লেলিষ্ট তৈরি করবেন। মনে করেন আপনার একাধিক চ্যানেল আছে, অথবা আপনি আপনার চ্যানেলের সাথে অন্য কারো চ্যানেলের ভিডিও আপনি নিয়ে একটা প্লেলিষ্ট বানাবেন। হয়তো অনেক সময় বিভিন্ন পারপাজে এটা প্রয়োজন হয়ে থাকে। তো সেক্ষেত্রে আপনি কিভাবে জিনিসটি প্লেলিস্টে তৈরি করবেন সেটি আমি হাতে কলমে দেখিয়ে দিব। তো এভাবে প্লেলিষ্ট তৈরি করলে যে আপনার চ্যানেলে অন্য চ্যানেলের ভিডিও নিয়ে প্লেলিষ্ট থাকলে তাহলে কিন্তু সেটা কপিরাইট হবে না, যেহেতু আপনি মানে অন্য চ্যানেলের ভিডিও আপনার চ্যানেলে আপলোড দিচ্ছেন না, জাস্ট একটা প্লেলিষ্ট বানাচ্ছেন। হ্যাঁ, তো আপনি যে কোনো ভিডিওর লিঙ্ক নিয়ে তো আপনি কাজ করতেই পারেন বা দেখতে পারেন বা কোনো প্লেলিস্টে অ্যাড করতে পারেন, এতে কোনো সমস্যা নাই এবং ইউটিউবের ক্ষেত্রে এতে কোনো মানে কপিরাইট হবে না। তো চলুন তাহলে ভিডিওটা শুরু করি। ভিডিওটা শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট করি, আমাদের এই চ্যানেলে যদি কেউ নতুন দর্শক হয়ে থাকেন দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে দিবেন, যাতে পরবর্তীতে নতুন নতুন ভিডিওর আপডেট পেতে পারেন। তো চলুন তাহলে ভিডিওটা শুরু করি। তো ভিডিওটা শুরু করার আগে আমরা জাস্ট যে চ্যানেলে আমরা প্লেলিস্টটি ক্রিয়েট করব সেই চ্যানেলে আমরা জিমেইল পাসওয়ার্ড দিয়ে আমরা লগ ইন করবো। লগ ইন করার পরে তারপরে হচ্ছে আমরা লগ ইন করলাম, করে তারপরে যে কাস্টমার চ্যানেলে যাব। তো কাস্টমার চ্যানেলে গেলে এই যে উপরে ডান দিকে এই যে প্লাস আইকনটা আছে Create, এই প্লাস আইকনে ক্লিক করব। ক্লিক করলে এখানে যে নিউ প্লে লিস্ট লেখা আছে, নিউ প্লে লিস্ট, তাহলে নিউ প্লে লিস্টে ক্লিক করব। নিউ প্লে লিস্টে ক্লিক করলে একটা উইন্ডো ওপেন হবে। তো এই উইন্ডোটা ওপেন হলে তো এখানে আমরা প্লে লিস্টের টাইটেল দেওয়া লাগবে, মানে একটা নাম দেওয়া লাগবে যে প্লে লিস্টে আপনি কি প্লে লিস্ট বানাবেন। সে আমরা 5 ঘন্টার একটা প্লে লিস্ট বানাবো, এই জন্য 5 আওয়ার্স নাম দিলাম। হ্যাঁ, দেওয়ার পরে তারপরে এখানে ডিসক্রিপশন আপনি চাইলে দিতে পারেন, না দিলে সমস্যা নাই, এটা আসলে দেওয়ার দরকার নাই। হ্যাঁ, তাহলে প্লে লিস্টে কি আপনার এই যে ভিজিবিলিটি পাবলিক না প্রাইভেট না আনলিস্টেড সেটা তাহলে করতে হবে। তাহলে আমরা পাবলিক প্লে লিস্ট তৈরি করব। হ্যাঁ, তৈরি করার পরে তারপরে যে অ্যাড ভিডিওস, হ্যাঁ ভিডিও অ্যাড করতে হবে। তো অ্যাড ভিডিওস সে আমরা অ্যাড ভিডিওস এখানে ভিডিও অ্যাড করব। তো অ্যাড করার জাস্ট এই যে একটা দুইটা, হ্যাঁ এভাবে ভিডিও দিয়ে আমরা যে ডান দিয়ে তাহলে আমরা এখানে এই যে Create, হ্যাঁ Create যে প্লে লিস্টটা আমাদের ক্রিয়েট হয়ে গেল। যে প্লে লিস্টটা আমাদের কী নামে ক্রিয়েট করলাম সেটা ক্রিয়েট হয়ে গেল। আচ্ছা, ক্রিয়েট হয়ে গেলে তো এখন আমরা প্লে লিস্টে যেখানে তৈরি হলো সেখানে যাই।
তাহলে আমরা এই যে চ্যানেলে গেলাম, যে your channel, your চ্যানেলে যাওয়ার পরে, ইয়োর চ্যানেলে যাওয়ার পরে এই যে প্লেলিষ্ট, মানে প্লেলিস্টে যেখানে Create হয়েছে সেখানে গেলাম, যে দুটো ভিডিও আমরা অলরেডি অ্যাড করেছি। তো অ্যাড করার পরে যে ভিউ প্লেলিস্টে গেলে তাহলে এখানে আমাদের দেখাচ্ছে যে এখান থেকে আমরা এখন ভিডিও অ্যাড করতে পারবো। এখন আমার এই চ্যানেলেরও অ্যাড করতে পারবো অথবা অন্য কোনো চ্যানেলেরও ভিডিও এখানে অ্যাড করতে পারবো। হ্যাঁ, তো যদি এই চ্যানেলের ভিডিও অ্যাড করতে চাই তাহলে প্লাস আইকনে ক্লিক করলে তাহলে এই ভিডিওগুলো এখানে শো করবে। হ্যাঁ, তাহলে জাস্ট এখানে যেভাবে আপনার ইয়া দিলে ক্লিক করলেই আপনার সিলেক্ট হবে। সিলেক্ট হলে এই যে সিলেক্ট হবে, এই যে সিলেক্ট হবে, সিলেক্ট হলে হ্যাঁ জাস্ট এইভাবে সিলেক্ট করে তাহলে এই যে জাস্ট এইভাবে সিলেক্ট করে এখানে যে অ্যাড ভিডিও দিলে তাহলে ভিডিওগুলো এখানে আমার এই চ্যানেলের ভিডিওগুলো এখানে অ্যাড হয়ে গেল। হ্যাঁ, এখন আমি চাই যে অন্য একটা চ্যানেল, আমার অন্য একটা চ্যানেল আছে অথবা অন্য কারো চ্যানেল আছে, তো সেখানকার ভিডিও আমি এই প্লে লিস্টে অ্যাড করব। তো সেক্ষেত্রে করতে হবে কি, আপনার ওই চ্যানেলে যে চ্যানেলে মানে ভিডিও যে চ্যানেল থেকে নেবেন সেই চ্যানেলটিকে জাস্ট সার্চ দেয়, এখানে লগ ইন করার দরকার নাই, জাস্ট আপনি সার্চ দিবেন। সার্চ দিয়ে ওই চ্যানেলটি আসলে তারপরে এখান থেকে এই যে জাস্ট এই যে থ্রি ডট আছে, থ্রি ডটে ক্লিক করলে এই যে শেয়ার একটা ইয়ে আছে, আইকন আছে শেয়ার, তারপর শেয়ার আইকনে ক্লিক করলে তারপরে যে কপি, এই ভিডিওর আমি লিঙ্কটা কপি করলাম। হ্যাঁ, তাহলে কপি করে এখন আমি ওই যে চ্যানেলে আমি প্লে লিস্টটা Create করতেছি সেখানে যাব। তো সেখানে গিয়ে জাস্ট এই যে প্লাস আইকনে ক্লিক করব। প্লাস আইকনে ক্লিক করলে হ্যাঁ তাহলে হচ্ছে এখানে আমার এই চ্যানেলের ভিডিওগুলো দেখাচ্ছে, কিন্তু আমি ওই চ্যানেলের যে লিঙ্কটা কপি করলাম এই সার্চ বক্সের মধ্যে এই লিঙ্কটা এখানে পেস্ট করে দিব। হ্যাঁ, পেস্ট করে দিলে তারপরে ইন্টার দিলে তাহলে ওই চ্যানেলের ভিডিওটা সার্চ করে সে নিয়ে আসবে। হ্যাঁ, এই সার্চ করে তাহলে ওই চ্যানেলের ভিডিওটা এখানে নিয়ে আসছে, এই যে ওই চ্যানেলটা এখানে চ্যানেল নামটা দেখাচ্ছে। হ্যাঁ, তারপরে এখানে জাস্ট আমরা এখানে একটা ক্লিক করলাম, ক্লিক করে সিলেক্ট হয়ে গেল। সিলেক্ট হলে তারপরে যে অ্যাড ভিডিও, এখানে ভিডিওটা আমার প্লে লিস্টে অন্য চ্যানেলের ভিডিওটা প্লে লিস্টে অ্যাড হয়ে গেল। হ্যাঁ, ভিডিওটা তাহলে ভিডিওটা কোথায় গেল?
এই যে, হ্যাঁ, তাহলে এই যে এই চ্যানেল, এই যে এই ভিডিওটা তাহলে এখানে চলে আসলো। তাহলে এইভাবে আমি আরেকটা ভিডিও দেখাই আপনাদেরকে। হ্যাঁ, জাস্ট এই পরের ভিডিওটা সেমভাবে। তাহলে আমরা এই যে শেয়ারে ক্লিক করে তাহলে এখান থেকে লিঙ্কটা কপি করে নেওয়া হলো। কপিটা করে নিলে তারপরে আমি যে জায়গায় আমি একটা প্লে লিস্টে Create করতেছি চ্যানেলে, সেটাতে এসে তারপরে এখানে যে প্লাস আইকনে ক্লিক করে, হ্যাঁ, তারপরে জাস্ট লিঙ্কটা এই জায়গায় পেস্ট করে দেওয়া হলো। পেস্ট করে দিলে একটা ইন্টার দেওয়া হলো। ইন্টার দিলে তাহলে ভিডিওটা আমার এখানে দেখাচ্ছে, ভিডিওটা চলে আসলো। তারপরে জাস্ট এখানে সিলেক্ট করা হলো। সিলেক্ট করলে এই যে অ্যাড ভিডিও দিলে, হ্যাঁ, তাহলে আমার এখানে পরের ভিডিওটাও চলে আসলো। এই যে এভাবে চলে আসলো। তো সুপ্রিয় দর্শক, তাহলে এইভাবে আপনি মানে আপনার চ্যানেলের এইভাবে প্লেলিষ্ট আপনি Create করতে পারবেন। হ্যাঁ, যত ঘন্টার খুশি, যে চ্যানেলের খুশি, হ্যাঁ, যত চ্যানেলের খুশি আপনি এইভাবে প্লেলিষ্ট Create করতে পারবেন। তাহলে প্লেলিস্টটা তাহলে আমি দেখতে চাই যে প্লেলিস্টে কোন জায়গায় আছে। তাহলে প্লেলিস্টটা আমরা এভাবে তাহলে এখানে যে দেখব, হ্যাঁ, প্লেলিস্টে দেখব। প্লেলিস্টে তাহলে 9টা ভিডিও অলরেডি হয়ে গেছে। এটা ভিউ প্লেলিস্ট, ভিউ প্লেলিস্ট দেখাচ্ছে এখানে। এই যে অন্য চ্যানেলের ভিডিওগুলো, এই যে দুটো অ্যাড করা হয়েছে। তো এইভাবে আপনার যত ইচ্ছা তত এইভাবে ভিডিও আপনি অ্যাড করতে পারবেন। অ্যাড করার পরে আপনি যেহেতু 5 ঘন্টার প্লেলিস্ট করতেছেন, তাহলে আপনি জাস্ট ভিডিওগুলো কাউন্ট করে দেখবেন যে আপনার 5 ঘন্টা হয়েছে কিনা। হ্যাঁ, আর এখানে মিনিটে জাস্ট 5কে 60 দিই, তাহলে 300 মিনিট। হ্যাঁ, 300 মিনিট হইলে আপনি বুঝবেন যে আপনার 5 ঘন্টার প্লেলিস্ট হয়ে গেছে। তো সুপ্রিয় দর্শক, ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লাগে, ভিডিওটি থেকে যদি উপকৃত হয়ে থাকেন, দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে দিবেন, যাতে পরবর্তীতে নতুন নতুন ভিডিওর আপডেট পেতে পারেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং বেশি বেশি শেয়ার করবেন, comments করবেন এবং ছড়িয়ে দিবেন সবার মাঝে। আজ এ পর্যন্তই, আল্লাহ।